আজও কম্পিত হয় ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর শ্রীকৃষ্ণের শবদেহ শেষকৃত্য করেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যায়। অগ্নিদেব শুধুমাত্র শ্রীকৃষ্ণের হৃদয়কে বশীভূত করতে পারেননি, যেটিকে অর্জুন সমুদ্রে প্রবাহিত করেন। এই হৃদয় ভাসতে ভাসতে উড়িষ্যার অবন্তীনগর এসে পৌঁছায়। কথিত আছে, তৎকালীন রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর স্বপ্নাদেশ পান যে উপকূলে এক বিশেষ কাষ্ঠের ভেতর তিনি বিরাজ করছেন। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই স্থানে গিয়ে দেখেন সত্যিই সেখানে এক অদ্ভুত কাঠ ভাসছে এবং কাঠটিকে স্পর্শ করতে রাজার মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভূত হয়। বহু কারিগর জগন্নাথ দেবের মূর্তি গড়তে ব্যর্থ হলে অবশেষে দেবশিল্পী বিশ্বকর্মা এসে কাঠ থেকে জগন্নাথ, সুভদ্রা আর বলরামের মূর্তি তৈরি করেন। কাঠের মধ্যে থাকা শ্রীকৃষ্ণের হৃদয় বা ব্রহ্ম পদার্থটিকে জগন্নাথ দেবের মধ্যে স্থাপন করেন। প্রতি বারো বছর পর পর ব্রহ্ম পদার্থটিকে নতুন নির্মিত জগন্নাথের মূর্তিতে স্থাপন করা হয়। রাধে রাধে।